এত ধরে ভোট মানেই ছিল ভয় কারসুপি নাটক আর আগেই লেখা ফলাফল কিন্তু কালকের ভোট আলাদা এই ভোট কোনো দল বাঁচানোর ভোট না এই ভোট কোনো নেতার মুখ বাঁচানোর ভোট না এই ভোট আপনার জীবনের হিসাব চাওয়ার ভোট কাল থেকে শুরু হবে বাংলাদেশের এক নতুন অধ্যায় এক নতুন কাল পর্ব এই বাংলাদেশে কি হবে সেটা বলার আগে আমি আপনাদেরকে একটা কবিতার কিছু অংশ শোনাই কবিতাটা অনেকেই শুনছেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নাম হইতেছে কেউ কথা রাখেনি আমি মাঝখান থেকে পড়তেছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হওয়া দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ধুমর খেলা নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখেরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছে ভিতরে রাস সম। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরে যায় বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমি কেউ ফিরিয়ে দেবে না আপনি কই বাচ্চাটা না যে একটাও রয়্যালগুলি কিনতে পারেনি শৈশবে আপনি কই শিশুটা না যাকে দেখিয়ে দেখে লেবেনচু চুষ খেয়েছে লস্কর বাড়ির ছেলেরা আপনি কি সেই কিশোরটা না যে ভিখিরির মতো চৌধুরীদের বাড়ির গেটে দাঁড়িয়ে দেখেছে ভিতরের উৎসব কেউ আপনার দিকে ফিরেও তাকায়নি আপনি কি সেই কিশোরটা না যার কাঁধে আপনার অক্ষম দরিদ্র বাবা হাত রেখে পরম মমতায় বলেছিল দেখিস একদিন আমরাও আপনি তো সেই যার দেখা হয়নি কিছুই কোনো স্বপ্নই পূরণ হয়নি আপনি তো জানেন আমাদের স্বপ্ন পূরণ হওয়া না আজকে আপনি কি সেই পিতা না যে ঠিক আপনার বাবার মতোই আপনার সন্তানের একটা সামান্য আব্দার পূরণ করতে পারছেন না আপনার স্ত্রীর জন্য একটা শাড়ি উৎসবে অন্য কখনো না সন্তানের জন্য কাপড় জুতা উৎসবে অন্য সময় না সব সময় না কিনে দিতে পারছেন না অসুখের চিকিৎসা স্কুলের বেতন বাসার ভাড়া সপ্তাহান্তে একটু মাছ বা মাংস দিতে আমরা অধিকাংশই পারি না এটা কোন দেয় জানেন অনেক কারণ আছে কিন্তু একটা বড় কারণ তারা জানে তার ইহজগতে সে সুখ পায়নি শান্তি পায়নি বড় জগতেও যদি একটু শান্তি পায় তালা যদি রহম করেন তাহলে ব্যস্তে যদি জায়গা দেন কিন্তু কিভাবে দিবেন জীবনে তো কোনো সোহাব অর্জন করতে পারেনি সে সে তো গুণাগার মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা জিনিস চলতে থাকে সাতকায় জারিয়া উপকারী ইলম এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে সাতকায় জারিয়া কেমনে থাকবে তার তো সংসারই চলতো না আর ইলম থাকলে তো এই ব্যর্থ জীবন থাকতো না একটাই আছে উপায় যদি সন্তান নেক হয় নেক সন্তান যদি আমার থাকে তার দোয়া আমার আমলে যুক্ত হবে তাই মাদ্রাসায় বাচ্চাদের দেয় যেন ওই বাচ্চার ওসিলায় খোদা তালার দয়া হয় রহম করেন বেহেস্তে একটু জায়গা দেন আপনি এর তার একটা মর্যাদার জীবন নিশ্চিত করতে পারলেন না

হাসিনার আমলে দুইশো বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে হাসিনা এবং তার লোকজন কত টাকা জানেন বাংলাদেশের মতো দেশকে এক বছর চালানো যায় এই টাকায় কি বিপুল পরিমাণে টাকা এটি নিয়ে স্বল্প কিছু মানুষ সবাই এখন বিদেশে বসে মৌজ মাস্তি করতেছে কোনোটাই নিজের উপার্জনের টাকা না এটা কত হাসিনার আমলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পঁচপান্ন বছরে এইরকম টাকাই পাচার হয়েছে প্রত্যেক বছর আমরা গরিব না তো আপনি গরিব না আপনাকে গরিব বানায় রাখা হয়েছে আমাদেরকে গরিব বানায় রাখা হয়েছে এটা আপনার টাকা এই দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার এটা আপনার টাকা আপনার টাকা চুরি হয়েছে যে নেই তার ঘাটতি আপনার কাছ থেকে পুষায় নেয় এই চুরি যদি না হইতো তাহলে আজকে যে সাবান পঁচপান্ন টাকা কিনতে চান সেটা আপনি পাঁচ টাকায় কিনতে পারতেন আপনি যদি শুধু টাকা চুরি ঠেকাইতে পারেন টাকা পাচার পারেন আর কিচ্ছু করা লাগবে না আপনি পঁচপান্ন টাকা সাবান পাঁচ টাকায় কিনতে পারবেন এই টাকা পাচার করে কিভাবে জানেন ব্যাংক থেকে লোন নেয় আর শোধ দেয় না ব্যাংকের যে ম্যানেজার ডিরেক্টর যে লোনটা দিছে সেও জানে এই টাকাটা ফেরত আসবে না নিজেরাও কিছু নেয় আর লোন স্যাংশন করে দেয় আর টাকাটা লোন নিয়ে পাঠিয়ে দেয় দেশের বাইরে হন্ডি করিয়া আর শোধ দেয় না টাকাটা এইটারে বলে খেলাপি ঋণ টাকা পাচারের সবচেয়ে বড় সবসময় হইতেছে ঋণ এই ঋণ শোধ করতে হয় না খালি রিশিডিউল করে রিশিডিউল করে মানে টাকা দেওয়ার টাইম আসলে টাইম বাড়ায় না লোন শোধ চলতে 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 ব্যাংকই বলে আরে দূর এ টাকা ফেরত আসবে বাদ দাও দাও করে কি মজা বিএনপি বলতেছে দুর্নীতি দূর করবে টাকা পাচার থামাবে পারবে না টাকা পাচার করার জন্য তো বিএনপি ইলেকশনে আসছে এদের ক্যান্ডিডেটদের উনষাট পার্সেন্টের খেলাপি ঋণ আছে মানে তিনশো ক্যান্ডিডেটের মধ্যে একশো সাতাত্তর জনের ঋণ আছে সে দেখে শুনেই এই সোট ডাকাতের নমিনেশন দিছে আপনি ভোট দিবেন আর পঁচপান্ন টাকা সাবান সত্তর টাকায় কিনবেন এখন দেশে থাকতে ঈদের সময় নানা ধরনের দেখছিলাম একজন বুড়ি মহিলা তাকে জিজ্ঞেস করছে ঈদের দিনে কি খাবেন আর এই দেশের মানুষের টাকা চুরি করে এই দেশের মানুষের টাকায় ফুটানি করে বিএনপি না আসলে তাহলে কি হবে জামাত ইনসিপি এই সিস্টেমের মধ্যে নাই তাদের দলে চোর নাই তাদের ক্যান্ডিডেটদের মধ্যে খেলাপি ঋণ নেওয়ার লোক নাই তারা আগে ক্ষমতা তো ছিল না তাদের বিরুদ্ধে লুটপাতের কোনো ইতিহাস নাই তারা পারফেক্ট না আমি জানি কিন্তু তারা ক্লিন পরিষ্কার পরিষ্কার এই রাষ্ট্রকে গড়ে তোলার যে পরিস্থিতি তার মধ্যে কোনো খাদ নাই এই প্রতিশ্রুতির মধ্যে কোনো প্রতারণা নাই আর এই বারো তারিখে জামাত ইনসিপি জিতলে আমরা কোথায় যাবো মির্জা ফখরুল বলছেন আমরা নাকি দেশটাকে পিসায় নিয়ে যাবো যে ঠিকই বলছেন আমরা পিসাই যাব আমরা পিসায় যাবো খেলাফায়ের রাশেদিনের ইনসাফের যুগে সেই যুগে যাব যেখানে শাসন মানে ছিল না ক্ষমতার দম্ভ শাসন মানে ছিল সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি আমরা যাব সেই শাসনের দিকে যেখানে আমির রাতের অন্ধকারে শহরে ঘুরে বেড়াইতেন নিজে কাঁধে খাবারের বস্তা তুলে নিতেন খুঁজে খুঁজে দেখতেন কোথাও কোনো মা কোনো শিশু না খেয়ে আছে কিনা কোথাও কোনো শিশু অনাহারে কাঁদতেছে কিনা যেখানে শাসক বলতেন ইউফ্রেতিস নদীর তীরে যদি একটা কুকুরও না খেয়ে মরে তার দায় আমার উপরে সেই খেলাফতের শাসক কোনো আলাদা শ্রেণী ছিলেন না তার জন্য ভিআইপি টার্মিনাল থাকতো না তার জন্য প্লেনে ফার্স্ট ক্লাস বিজনেস ক্লাস থাকতো না তার জন্য আলাদা ভবন থাকতো না তিনি থাকতেন সাধারণ মানুষের মতো খাইতেন সাধারণ মানুষের খাবার তাই তিনি কাঁটতে পারতেন সাধারণ মানুষের কষ্টে হ্যাঁ মির্জা ফখরুল আমরা পিছনেই যাইতে চাই আমরা সেই পিছনে যাইতে চাই যেখানে রাষ্ট্রের শক্তি ছিল ইনসাফ আইনের শক্তি ছিল নৈতিকতায় আর রাজনীতির মাপকাঠি ছিল সৃষ্টিকর্তার প্রতি নত হওয়ার ক্ষমতা আর আপনাদের সামনে যাওয়া যদি হয় লুটের স্বাধীনতা ভয়ের শাসন আর মিথ্যাকে নীতিতে পরিণত করা তাহলে হ্যাঁ আমরা সেই সামনে যাওয়া চাই না আমরা ফিরে যেতে চাই খেলাফায় রাশেদিনের সেই ন্যায়ভিত্তিক শাসনে যেখানে ক্ষমতা ছিল ইবাদত আর রাষ্ট্র ছিল মানুষের আমানত জামাত এনসিপির সরকার ক্ষমতায় আসলে একটা জিনিস ধরে রাখতে পারেন বাংলাদেশ থেকে দুর্নীতির উচ্ছেদ হবে তারপরে আমরা বাংলাদেশকে একটা দরিদ্র বান্ধব রাষ্ট্র হিসাবে গড়ে তুলব শুধু দরিদ্র বান্ধব না আমরা বাংলাদেশকে মানুষ বান্ধব রাষ্ট্র হিসাবে গড়ে তুলব আমরা কাউকে শাসন করতে চাই না আমরা কারো উপরে আধিপত্য কায়ন করতে চাই না আমরা চাই যদি সম্ভব হয় এদেশে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে সাহায্য করতে আপনি সংখ্যাগুরু হন সংখ্যালঘু হন আপনি যে কোনো ধর্মের হন না কেন আপনি সাঁওতাল হন গারো হন চাকমা হন পাহাড়ি হন সমতলী হনস্টান হন আপনি মৌলবাদী হন আপনি নারী হন পুরুষ হন হিজরা হন এই রাষ্ট্রে আপনি আগে মানুষ তারপরে নাগরিক আমরা জানি একজন মানুষ আরেকজন সুখের ভেতর দিয়ে বাঁচতে আরেকজনের দুঃখের উপরে দাঁড়ায় না আমাদের সবার ভেতরে ওই মানুষটাকে মেরে ফেলা হয়েছে এই পঁচপান্ন বছরে আমরা অন্তরের ওই মানবিক আলো আবার জ্বালাবো ঘৃণার অবজ্ঞার উপরে দাঁড়ায় কোনো সমাজ টেকে না এই রাষ্ট্রে আমাদের সবার কথা বলার জায়গা থাকবে কথা বলার জন্য কেউ আপনাকে গুণ করবে না ক্রস ফায়ারে মেরে ফেলবে না আপনার চিন্তা বা বিশ্বাসের কারণে আপনাকে পাকিস্তান বা ইন্ডিয়া চলে যাওয়ার নসিহত কেউ দেবে না কারণ যে রাষ্ট্র নাগরিককে ভয় পায় সে রাষ্ট্র নাগরিকের না অন্যকে ঠকায় সম্পদের লোভ প্রাচুর্যের লোভ মানুষের আত্মাকে বিষাক্ত করে তুলছে লোভ আমাদের চারপাশে ঘৃণার দেয়ালোভ লোভ এই লোভ আমাদের সমাজ থেকে পরিবার থেকে মানুষ থেকে বিচ্ছিন্ন করে ফেলছে আমরা টাকার হিসাব করতে পারি খুব কিন্তু মানুষের কষ্ট দুঃখ অনুভব করতে পারি না আমরা অন্যের বেদনা বুঝতে পারি না আমাদের সমৃদ্ধির চাইতে বেশি দরকার মানবিকতা চাতুর্যের চাইতে বেশি দরকার দয়া কঠোরতার চাইতে বেশি দরকার কোমলতা আর এই গুণগুলো না থাকলে জীবন সহিংস হয়ে ওঠে আর ঠিক তখনই এইভাবে সবকিছু হারায় যায় স্বপ্ন হারায় কল্পনা হারায় অন্যকে সাহায্য করার মনটা হারায় আর আমরা মানুষ থাকি না জিন্দা লাশ হয়ে যায় এই দেশে সবার জন্য জায়গা আছে এই দেশের মাটি এতটাই উর্বর যে সবাইকে খাওয়ানোর জন্য পর্যাপ্ত শস্য উৎপাদন করতে পারে যদি আমরা সঠিক পথটা খুঁজে পাই জনগণের যে ক্ষমতা কেড়ে নিছিল হাসিনা এইবার সেই ক্ষমতা জনগণের হাতে ফিরাই দিতে হবে আমাদেরকে আমরা বাঙালি নাকি বাংলাদেশি একুটতর্কে কাউকে আটকে রাখা হবে না আমরা সবাই হব বর্ণ গোত্র জেন্ডার বৈষম্যমুক্ত বাংলাদেশ নামের এক অগ্রসর আধুনিক রাষ্ট্রের গর্বিত নাগরিক এবং প্রত্যেকে হবে সমান নাগরিক কেউ কারো ছোট না কেউ কারো বড় না সমমর্যাদা সম্পন্ন নাগরিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি আদিবাসী কেউ পরিচয়ের আলাদা দাঁড়ায় নিজের অধিকার চাইবে না কারণ অধিকার ভিক্ষা না অধিকার জন্মগত রাষ্ট্র আপনার ধর্ম পালনের অধিকার নিশ্চিত করবে কিন্তু রাষ্ট্র কোনো ধর্ম পরিচয়ের কারণে কারো উপরে বৈষম্য করবে না আপনাকে মসজিদে ঢুকে কেউ পিতাবে না আপনার মন্দিরের বিগ্রহ কেউ ভেঙে দেবে না রাষ্ট্র তো কোনো দেবতা না রাষ্ট্র মানুষের তৈরি এই রাষ্ট্রকে কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দানব হয়ে উঠতে দেওয়া যাবে না আমরা দেশের প্রতিরক্ষার জন্য শক্তিশালী গণপ্রতিরক্ষা ব্যবস্থা করব। সশস্ত্র বাহিনীর গণসম্পৃক্তি বাড়াবো আর আমি বলতে চাই আমাদের সৈনিকদের আমাদের পুলিশদের আনসারদের বিজেপিদের নিজেদের হাসিনার মতো অমানুষের হাতে আর তুলে দিন না হাসিনা আপনাদের মানুষ মনে করতো না আপনাদের এমন বানায় ফেলছিল যে আপনাদের জনতার মুখোমুখি দাঁড় করা গেছিল পুলিশ কোনো দুর্ঘটনায় মারা গেলে বলতো মানুষ আলহামদুলিল্লাহ আপনাদের কি জীবন চান সারা দেশের মানুষের ঘৃণা নিয়ে বাঁচতে চান নাকি চান যে বাংলাদেশের শিশুরা আপনাদেরকে দেখে দিক রাস্তায় মানুষ আপনাকে দেখে এক কাপ চা খা পারলে নিজেকে ধন্য বলে মনে করুক যারা আপনাদের অমানুষ খুনি বানাতে চায় যারা আপনাদের দুর্নীতিগ্রস্ত চায় যারা আপনাদের চিন্তা অনুভূতি জীবন নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য লড়াই করেন না ওটা আপনার লড়াই না ওদের জন্য অস্ত্র ধরেন না বিশ্বাস করেন রাস্তায় যখন স্লোগান দিচ্ছে কয়েকদিন আগে এক দুই তিন চার পুলিশের বিশ্বাস করেন আমার হৃদয়টা ভেঙে গেছে এইভাবে তো রাষ্ট্র টিকবে না পুলিশ ছাড়া আমরা রাষ্ট্র চালাবো কিভাবে এটা সিরিয়াস একটা সংস্কার লাগবে একটা সিরিয়াস রিকনসিলিয়েশন লাগবে জনতা এবং পুলিশের কিন্তু আপনাদের একটা কাজ সৈনিক পুলিশ আনসার আর বিজেপি আপনাদের করতে হবে এই বারো তারিখে পূর্ণ পেশাদারিত্বের সাথে কাজ করতে হবে আপনার পছন্দের দর হেরে গেলেও আপনার সামনে হেরে যাক হারাই উচিত সংশোধন হয়ে আবার ফিরে আসবে পাঁচ বছর পরে একটাই কাজ করবেন কোনো কারস্যুতি কোনো ভোট ডাকাতি কোনো প্রতারণা আপনার সামনে হইতে দেন না ভোট মানুষের আমানত সেটা রক্ষার দায় পবিত্রতার সাথে পালন করেন আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলবই ইনশাল্লাহ একসাথে উৎসবের সাথে ভোট দিতে যাবেন আপনারা নির্ভয়ে ভোট দিতে যাবেন আনন্দ করে ভোট দিতে যাবেন বারো তারিখ জাতির আজাদির দরজা আপনি খুলে দিতে পারেন সাবি আপনার হাতে দি বেলোটি সাবি একজন ন্যায় পরাক সত প্রতিনিধি নির্বাচন করেন যদি একজন ন্যায় পরাক শাসক প্রতিনিধিকে আপনি নির্বাচিত করতে পারেন দিন থেকে আপনি আবিষ্কার করবেন এই দেশে কোনো নাগরিককে সীমান্তে খুন করার কারো সাহস হবে না আন্তর্জাতিক আইন অগ্রাহ্য করে আমাদের নদীর পানি আটকে দেওয়ার দুঃসাহস কোনো রাষ্ট্র দেখাতে পারবে না কেউ ক্ষমতার দম্ভে আমাদের মাথার উপরে ছড়ি ঘোরানোর কল্পনাও করতে পারবে না মানুষ মানুষকে ভালোবাসতে শিখবে ঘৃণার চাষবাস করে রাজনীতি করা অসম্ভব করে तोला হবে তরুণ পাবে শিক্ষা যুবক পাবে কাজ মুর্বিবেরা পাবে সম্মান নারী মর্যাদা পাবে নারী নির্যাতন নামায় আনা হবে শূন্যের কোঠায় সমাজে এবং রাষ্ট্রে ইনসাফ কায়েম করা হবে ভয় সংখ্যা আর অনিশ্চয়তা থেকে মুক্ত একটা সফল নির্বিঘ্ন আনন্দময় জীবন প্রত্যেক নাগরিকের অধিকার হবে এটাই আজাদি তাহলে এই ভূখণ্ড শুধু মানচিত্র থাকবে না নাম হয়ে উঠবে মানচিত্রের স্বাধীনতার ঘোষণাপত্রের তিন নীতি সাম্য মানব সত্ত্বার মর্যাদা আর ইনসাফের ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য একত্র হই যে রাষ্ট্র আমাদেরকে গড়তে দেওয়া হয়নি পঁচপান্ন বছরে সে রাষ্ট্র গড়ার সুযোগ আজ আমাদের সামনে আজাদির বাংলাদেশ আজ আমাদের খুব কাছে এই আজাদির মানে কোনো পতাকা না এই আজাদির মানে কোনো দলের জয় না এই আজাদির মানে একজন মানুষ আর একজন মানুষকে ভয় না পাওয়া আজাদির মানে একজন বাবা তার সন্তানের চোখে চোখ রেখে বলতে পারবে আমি চেষ্টা করছি আমরা চেষ্টা করছি আজাদির মানে একজন মা আর আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলবে না হে আল্লাহ ইহ জগতে শান্তি দাও নাই পর জগতে দিও আজাদির মানে এই রাষ্ট্র আর দরিদ্র মানুষের কাছে পা দিয়ে দাঁড়ায় দানব হয়ে উঠবে না রাষ্ট্র হবে মানুষের আশ্রয় হবে মানুষের আমানত আমরা অনেক কিছু হারাইছি স্বপ্ন হারাইছি বিশ্বাস হারাইছি একজন আরেকজনকে ভালোবাসার ক্ষমতাও হারাইছি কিন্তু আজও একটা জিনিস আমাদের হাতে আছে সেটা ভোট এই ভোট কোনো কাগজ না এই ভোট কোনো মূল্যহীন জিনিস না এই ভোট আপনার সন্তানের ভবিষ্যৎ এই ভোট আপনার বাবার অপূর্ণ স্বপ্ন এই ভোট আপনার মায়ের নীরব কান্না বারো তারিখ আপনি যখন ব্যালট হাতে নেবেন মনে রাখবেন আপনি শুধু একজন প্রতিনিধি বাঁচতেছেন না আপনি ঠিক করতেছেন এই দেশে মানুষ মানুষই বাঁচবে নাকি সংখ্যায় পরিণত হবে আপনি চাইলে ভয়কে জিততে দিতে পারেন আপনি চাইলে লুটেরাদের আরেকবার সুযোগ করে দিতে পারেন আর আপনি চাইলে ইনসাফকে একবার সুযোগ করে দিতে পারেন আজাদির দরজা আমাদের জন্য কখনোই খোলেনি আজ সেই দরজার চাবি আপনার হাতে আপনি সেই দরজার সামনে দাঁড়ায় উৎসবের সাথে ভোট দিতে যান ভয়কে বাড়িতে রেখে ভোট দিতে যান মাথা উঁচু করে ভোট দিতে যান যেন একদিন আমাদের সন্তানেরা বলতে পারে আমাদের বাবা মায়েরা চুপ থাকেনি তারা মাথা উঁচু করে দাঁড়াইছিল তারা বেছে নিয়েছিল ইনসাফ মহান সৃষ্টিকর্তা আমাদের এই অসমাপ্ত কাজ সম্পন্ন করার তৌফিক দিন ইনকিলাবাদ আজাদি